সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রীতি ও শুভেচ্ছা নিন। প্রিয় শিক্ষার্থীরা, একটু লক্ষ্য করো। অনুশীলনী 12 2-এর 4 নং অঙ্ক। যদি 1 অক্টোবর শনিবার হয়, তবে 31শে অক্টোবর কী বার? দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি 7 দিন পর পর একই বার হয়, 7 দিন পর পর একই বার হয়। সুতরাং 31-এর মধ্যে 7-এর সবচেয়ে বড় গুণিতক হলো 4 সাতা 28। সুতরাং 1 অক্টোবর যদি শনিবার হয়, তবে 28 যোগ 1 সমান 29 অক্টোবর হবে শনিবার। সুতরাং তাহলে 29 অক্টোবর হবে শনিবার। সুতরাং 30 অক্টোবর হবে রবিবার। 29 অক্টোবর যদি শনিবার হয়, তাহলে 30শে অক্টোবর হবে কি বার? রবিবার। 30শে অক্টোবর যদি রবিবার হয়, তাহলে 31শে অক্টোবর হবে সোমবার। উত্তর সোমবার। সবাইকে ধন্যবাদ।